কিডনি পরিষ্কার ও সুস্থ রাখার ঘরোয়া উপায়। আমরা শরীরের লিভারকে ঠিক রাখতে বেশি গুরুত্ব দিই, কিন্তু যদি কিডনির ঠিকমতো দেখভাল না করি তাহলে এটি একসময় অনেক বড় গুরুতর অবস্থায় পৌঁছে দিতে পারে। তাই লিভার ও শরীরের অন্যান্য অঙ্গগুলোর মতো কিডনি যাতে সুস্থ ও স্বাভাবিক থাকে সেদিকেও লক্ষ্য রাখা খুবই জরুরি। কেননা রক্তকে পিউরিফাই করে শরীরকে ইনফেকশন থেকে বাঁচানো এবং ইউরিন সম্বন্ধীয় সকল প্রকার ব্যাধি থেকে মুক্তি পেতে কিডনি মুখ্য ভূমিকা পালন করে। প্রাকৃতিক উপায়ে ঘরে বসেই কিডনিকে পরিষ্কার রাখতে কিছু টিপস আপনি এখন জানতে পারবেন আর ভবিষ্যতে আসা নানান কিডনি রোগগুলো থেকে দূরে থাকতে পারবেন। আমরা যত প্রকৃতির কাছাকাছি থাকতে পারবো তত রোগ থেকে মুক্ত হতে পারবো। চলুন এখন জেনে নিই কীভাবে এই প্রাকৃতিক উপায়ে আপনি কিডনির ঔষধি তৈরি করবেন। ধনেপাতা এক মুঠো নিয়ে তার নিচের শিকড়গুলো বাদ দিয়ে কুচি কুচি করে কেটে নিন। 1 লিটার জলে অল্প আঁচে 10 মিনিট পর্যন্ত ভালো করে ফুটিয়ে নিন। তারপর শুকনো গোটা জিরে 30 থেকে 50 গ্রাম ও পাতিলেবুকে গোল গোল করে পিস পিস করে কেটে নিয়ে ধনে পাতা ও জলের মধ্যে দিয়ে আরও 5 মিনিট গরম করে নিন। এরপর ভালো করে জল ছেঁকে নিন এবং দিনের যে কোনো সময় একবার খেতে পারেন। দুপুরে খাবার আগেও এটি সেবন করা যেতে পারে। কিডনিকে পরিষ্কার করতে ধনে ভালো কাজ করে। ধনের মধ্যে থাকা ডিটক্সিফাই ইনগ্রেডিয়েন্টস কিডনিকে পরিষ্কার রাখে ও কিডনি সম্বন্ধীয় সকল প্রকার রোগ থেকে রক্ষা করে। কিডনি রোগের লক্ষণ ও প্রতিকার। কিডনি রোগের লক্ষণ জানবার আগে আমাদের এটা জেনে নেওয়া জরুরি, কিডনি আমাদের শরীরে কী কাজ করে। কিডনি আমাদের শরীরের উৎপাদিত অবাঞ্ছিত পদার্থ, অতিরিক্ত লবণ, জল রক্তকে ফিল্টার করে বাড়তি উপাদানগুলোকে শরীর থেকে বের করে দেয় ইউরিনের মাধ্যমে। ইউরিন কিডনি দ্বারা উৎপাদন হয়ে ইউরিনারি ব্লাডারে জমা হয়ে বাইরে বের হয়ে আসে, আর এসবের কাজে সাহায্য করে কিডনি। কিডনি রোগ দুই ধরনের হয়। ক্রনিক কিডনি ডিজিজ, এই রোগ দীর্ঘদিন ধরে চলতে থাকে, ধীরে ধীরে শরীরের কার্যক্ষমতা হ্রাস হতে থাকে।
সিকেডি এর 5টি ধাপ হয়। যখন কিডনির কার্যক্ষমতা স্থায়ীরূপে 10%-এর থেকেও কম হয়ে যায়, তখন এই অবস্থাকে কিডনি ফেলিওর বলা হয়। 2, অ্যাকিউট কিডনি ডিজিজ। এই রোগ হঠাৎ করে আরম্ভ হয়ে খারাপের দিকে চলে যায়। এই রোগের লক্ষণের নির্দিষ্ট কোনো রূপ নেই। কিডনি রোগের লক্ষণ অন্যান্য রোগের মধ্যেও পাওয়া যায়। এর মধ্যে মুখ্য রোগগুলো হলো হাত পা ফুলে যাওয়া, অত্যধিক ক্লান্তি বা দুর্বলতা বোধ করা, ক্ষুধা মন্দা, বমি বমি ভাব আসা, ঠিকমতো ঘুম না হওয়া, শরীরে রক্তের অভাব দেখা দেওয়া, ইউরিনের সাথে প্রোটিন ও রক্ত বের হওয়া, এসব লক্ষণগুলো কিডনির খারাপ হওয়ার লক্ষণ হতে পারে। এছাড়াও কিডনির রোগের সমস্যার মুখ্য কারণ হলো diabetes, high blood pressure, kidney stone disease ইত্যাদি। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।